রাজশাহীর উদীয়মান নারী সাংবাদিক মাসুমা আক্তার শত বাধা বিপত্তি পেরিয়ে সদা হাস্যোজ্জ্বল মুখে এগিয়ে চলেন সাংবাদিকতার যাত্রায়। তবে প্রতিকূলতার কাছে হার না মানা মাসুমার মুখের হাসি মিলিয়ে গেল ঘাতক এক বাসের ধাক্কায়। কুমিল্লায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। 4 দিন লাইফ সাপোর্টে থাকার পর মঙ্গলবার ভোর 4:15টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভির সাংবাদিক মাসুমা আক্তার। গত শুক্রবার বিকেলে স্বামীর সঙ্গে কুমিল্লায় শ্বশুরবাড়ি যাচ্ছিলেন মাসুমা। কুমিল্লায় বাস থেকে নেমে সিএনজির সঙ্গে ভাড়ার বিষয়ে কথা বলছিলেন তারা। ঠিক সেই মুহূর্তে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। একটি দ্রুতগামী বাস তাদের ধাক্কা দিয়ে চলে যায়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। রাস্তার উপর পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পান মাসুমা। উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা থেকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে প্রোঅ্যাক্টিভ মেডিকেলে স্থানান্তর করা হয়। আর সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই নারী সাংবাদিক। নাটোরের গুরুদাসপুরের মেয়ে Masuma Rajshahi North Bengal International University থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে লেখাপড়া শেষে 2014 সাল থেকে শুরু করেন সাংবাদিকতা এবং 2023 সালে 26 ডিসেম্বর এখন টিভির রাজশাহী ব্যুরো অফিসে যোগদানের মাধ্যমে শুরু করেন টেলিভিশন ক্যারিয়ার। বরেন্দ্রকন্যা মাসুমা আক্তারের অকাল মৃত্যুতে সাংবাদিক সমাজ ও সহকর্মীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। রাজশাহীর প্রায় সকল সাংবাদিক নিজেদের ফেসবুক পোস্টে মাসুমার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তারা বলছেন, মাসুমা আক্তারের মতো নিষ্ঠাবান, পরিশ্রমী ও প্রতিশ্রুতিশীল সংবাদকর্মীর চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি। নুসরাত জাহান মিষ্টি, পদ্মা টাইমস।